কি রে, কি হয়েছে তোর? তাকায় দিকে। রাগ করেছিস আমার ওপর? রাগ করেছিস তুই? হ্যাঁ, রাগ করিস নি তাহলে একটু হাস, হাস, হাসবি? একটু স্মাইল দে নান্টু। ওর রাগ হয়েছে, ওর জন্য একটা চেন কেনা হয়েছে, সোনার চেন। চেন নিয়ে নিয়েছি, তাই রাগ হয়েছে। চেন পরার জন্য পাগল ম্যাডাম। পরবি? পরবি? চেন পরবি? কি রে, চেন পরবি? আমার বাড়ির এক একটা কুকুর চেন পরার জন্য পাগল, আর এক একজনকে গলায় একটু চেন দিলে, এমনি একটুখানি দিলে ব্যাস শুয়ে থাকবে, আর সে জায়গা থেকে উঠবে না। এটাই চেন পরার জন্য পাগল। মান্টু পরবা? আয় মান্টু, হ্যাঁ বল, তাহলে পরিয়ে দেবো। বল হ্যাঁ। আয় গলান। মাথাটা কেমন করে রাখবে চেন পরার জন্য। এই যে, ইয়া মা, কি সুন্দর, খুশি হয়ে গেছে, লেজ নাচছে। ওমা, কানের কেন উপরে উঠে রয়েছে? পনির ঋষি, কি সুন্দর আমার নানু। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। ইয়েস, thank you বলতে আসছে। আরে বাবা নে, আরে বাবা নে, খুব সুন্দর লাগছে নানু। সরো মা, সরো একটু, সরো না একটু, দেখি দেখি না তোমাকে। উনি বাবা, উনি বাবা, কিছু না, কতবার thank you বলবে এবার। খুব সুন্দর তো। দেখি তাকাও, দেখি সবাই দেখুক, সবাই দেখুক আমার বুই কত সুন্দর। এই যে আমার বুই চেন, আর এটা হচ্ছে আমার বুই। বুই, বুই, তুমি বুই, তুমি কি বুই? সবাইকে একটু দাঁত দেখিয়ে দাও মা, করো ই। ইমা ই কনিসে, ইমা ই কনিসে। বুই চেন দেখাও। এই যে বুই চেন, বুই চেন একটা ছোট্ট নকেটও আসে আমার বুই চেনে। বুই, ঠিক আছে বুই। এই যে এইটাকে যদি চেন পরানো হয়, কেমন উল্টিয়ে রয়েছে। এটাকে চেন পরালে এটা পারলে নিঃশ্বাসও নেয় না, এটা নিঃশ্বাস থেমে যায়, খালি তাকিয়ে থাকে গোল গোল করে, এরকম গোল গোল করে, গোল গোল করে তাকা। এটা খুব গোল গোল করে তাকায়। গোল গোল করে তাকানো মানে ড্যাব ড্যাব করে তাকানো। আর এটাকে চেন পরালে এটা খুশিতে নাচতে নাচতে পাঁচবার দেখাবে। বুই বুই বুই, চল আয়নায় দেখি কেমন লাগছে, চল গিয়ে দেখি, চল চল তোকে কেমন লাগছে বুই। আর কতবার thank you বলবি বুই, কতবার বলবি? চেনটা আমি ওই ডাকছে, আমি ধরবো না, যা।
আমি এতক্ষণ চেনটা ওকে দিইনি বলে ওর অত রাগ হয়েছে, মানে পরিয়ে তো দিতে হবে। আর এই ম্যাডাম এমনিই আদর খায়। আচ্ছা ওকে করবো না, তোমাকে করবো, শুধু তোমাকেই আদর করবো। বুই হাতের মধ্যে মাথাটা নিয়ে আসে। বুই হাতটা সরিয়ে নিলে আবার হাতটা যদি কাছে আনি ও মুখটা নিয়ে চলে আসবে। না না, ছাড়তে হবে না, ছাড়তেই হবে না। এই বাবা নে, এই বাবা নে, বুই ঘুরতে যাবি? সেটে দিলাম সেটে। এ বুই, আমার বুই ঘুরতে যাবি? চল বুই। হ্যাঁ, বুই ঘুরতে যাচ্ছে, যা তুই একাই যা, পালা।